রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। তা আমি তো ভোরবেলা উঠে পড়েছি, উঠে ঘরের যা কাজ ছিল সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে এসে দেখো পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ পুজোর বাসন ঘরে মাজা যায় না, রান্নাঘরের বেসিনে আমিষ বাসন মাজা হয়, সেই জন্য আমি বাইরে যে জলটা আসে সেই জলটা দিয়েই কিন্তু আমি ঠাকুরের বাসন মাজি। আর চলে এসেছি এখন গোপুসোনার কাছে। গোপুসোনা কিন্তু ঘুমোচ্ছে। আর আজকে কিন্তু ঠান্ডাটা খুব পড়েছে, খুব মানে আজকে এত ঠান্ডা লাগছিল যে আমি স্নানের পরে আমার মানে কাঁপুনি উঠে গেছে। তো ওখানে দেখো সোনার জন্য আমি জল গরম করে নিয়েছি, আর এই যে জলটা রেডি করে নিয়েছি, এবার আমি স্নান করাবো। আর স্নান করানোর আগে তো দেখো মানে ওকে যে আমি স্নান করানোর জন্য ওর জামা খুলে যে আমি ওকে এই থালাটার ওপরে বসাচ্ছি, যে কি বলবো মানে আমারই গায়ের মানে লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে, এত ঠান্ডা লাগছিল। কিন্তু ওকে তো স্নান করাতেই হবে, তো গরম জলেই স্নান করাচ্ছি, কিন্তু তাও আমি জানি না কেন আমার এত ঠান্ডা লাগছিল ওকে স্নান করাতে গিয়ে। তো দেখো আজকে একটু অন্যরকম সাজুগাজু করে দিয়েছি। আমার সোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকের সাজটা একটু আলাদা, মানে অন্য দিন এমনি জামা কাপড় পরাই, আজকে হঠাৎ কেন জানি না মনে হলো যে ওকে একটু সাজাই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে আমার সোনাকে কেমন লাগছে। ওইদিকে রাধা মাধবকেও আমি স্নান করিয়ে দিয়েছি, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমার শরীরটা অতটা খুব ভালো নেই, সেই জন্য আমি খুব সাদা মাঠা রান্না করেছি, খিচুড়ি, কুমড়ো ভাজা, শিম ভাজা আর আলু ভাজা। তো তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, তো ভোগ দর্শন করো। কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে, আর একটা লাইক করবে। আর আমি কিন্তু এখন পুজোয় বসবো, তো পুজোয় বসার সময় তো ভিডিও করা যায় না, তো আমি ওই জন্য এখন ক্যামেরাটা অফ করব। আর দেখো তোমরা আবারও দেখো আমার সোনার মুখটাকে একবার দেখে নাও, মানে কত সুন্দর লাগছে, একবার তোমরা দেখো, পুরো মায়াবী মায়াবী লাগছে। এখানে আমি আজকে ফুল আনতে গেছিলাম, মালা নেওয়া হয়নি, শুধু ফুল এনেছি, কারণ মালা খুব একটা ভালো ছিল না, অনেক দাম নিচ্ছিল। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।